দেখেছি প্রথমবার দু চোখে কত তোমার। এই বন্ধ কর, বন্ধ কর, তোর গান শুনে না একেবারে শিয়াল কুকুর চলে আসবে। দাদা স্কুলের বেলা হয়ে গেছে বুঝলি, তাড়াতাড়ি স্কুলে চল। দাদা এই স্কুলে পড়ছি তো আমরা কুত্তিনির ওষুধ, একেবারে ক্লাস ওয়ানের থেকে টুয়ে উঠতে পারলাম না বুঝলি। দাদা বড় বড় মাছের মাথা খেতে হয় বুঝলি। এই চুপ কর চুপ কর, মাস্টার মশাই আসছে, আমাকে একদম ডিস্টার্ব করবি না। এই ঝন্টু মন্টু আগে আগে পেন্না ভাই, নমস্কার নমস্কার পেন্না ভাই। এই বস ওখানে, কালকে পড়া করেছিস তো? হ্যাঁ, আপনি যেটা ধরবেন ওইটা বাদ দিয়ে সব হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে। এই ঝন্টু, হ্যাঁ বলুন, তুই পড়া করেছিস? হ্যাঁ বললাম তো, আপনি যেটা ধরবেন ওইটা বাদ দিয়ে সব হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে। এই ঝন্টু ধুস চালা, এই ঝন্টু ধুস চালা, এই কি হচ্ছে রে ঝন্টু ধুস চালা। বদমাইশ, আমাকে ঝন্টু বলবেন না, আমাকে ঝন্টু বললে আমার ক্লাস থেকে ধাক্কা লাগে। তাহলে কি করবো, আমাকে মন্টু বাবু বলবেন, কালা ছেলের নাম পদ্মলোচন। আচ্ছা এই মন্টু, তুই খেজুর বানান কর। খেজুর খেজুর খেজুর, বিলাতি খেজুর নাকি নষ্ট খেজুর? আরে গাধা, তোকে বানান করতে বলছি, তুই বানান কর। নিচে পড়ে গেছে সেই খেজুর নাকি গাছের খেজুর? আরে গাধা, তোকে বানান করতে বলছি, তুই বানান কর। ও খেজুর, ও খেজুর, খয়ে কারে খেয়ে আর গুজুর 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 গুজুর, হারাম দাঁড়া। উ উ। দাদা কেমন খাচ্ছিস রে গরম গরম পেঁয়াজি? তোকে এখন দেবে। এই চুপ কর বদমাইশ। এই ঝন্টু, তুই বালতি বানান করতো। ওরে বালতি বালতি বালতি, স্টিলের বালতি নাকি প্লাস্টিকের বালতি? আরে গাধা, তোকে বানান করতে বলছি, তুই বানান কর। আরে স্টিলের বালতি নাকি টিনের বালতি? আরে গাধা, তোকে বানান করতে বলছি, তুই বানান কর। ও বালতি, বাকারে বা আর উল্টো পাল্টা লাঠি। হারাম দাদা। উ উ। কিটা দাদা কেমন খাচ্ছিস রে গরম গরম? দাদা দাদা দাদা।
এই তুই বানান করতো কাঁঠাল, কাঁঠাল, ওরে বাবা, কাঁঠাল কাঁঠাল কাঁঠাল, আমাদের গাছের কাঁঠাল নাকি ওই ঝন্টুদের গাছের কাঁঠাল? আরে গাধা, তোকে বানান করতে বলছি, তুই বানান কর। আমাদের গাছের কাঁঠাল নাকি ওই মন্টুদের গাছের কাঁঠাল? আচ্ছা, তুই মন্টুদের গাছের কাঁঠাল বানান কর। ও কাকার কা ভাক ভাত একটা লাকলা পাকপা লাকলা চো, এত বড় কাঁঠাল? আরে এত বড় কাঁঠাল না, অর্ধেক তো কেটে ওই বিক্রি করে দিয়ে এসেছি দত্তপুলিয়া বাজারে। যেটুকু ছিল সেটুকুই বললাম। ও মাস্টারমশাই, একটা কথা বলবো? হ্যাঁ বল। কথা বলবো তো? হ্যাঁ বল। বলবো তো? হ্যাঁ বল। আমার কাছে না অর্ধেক বিড়ি আছে, আপনি একটা দেশলাই দেবেন? আমি একটা ধরিয়ে খেতাম। হারাম দাদা, এই কই গেল রে, কই গেল রে, কই গেল রে? এই এদিকে আয়। এ দাদা, তুই কিছু বলে চলাই না, তুই কিছু বলে চলাই না। আরে দাদা, তুই আগে বল না। মাস্টার মশাই, একটা কথা বলবো? হ্যাঁ বল। বলবো তো? হ্যাঁ বল তো বলছি। আপনি বিয়ে করেছেন? না রে, ভাবছি আর বিয়ে করবো না। ও তাহলে আপনার ছেলে মেয়ে কয়টা? হারাম দাদা, আমি আবার বিয়ে করিনি, আমার ছেলে মেয়ে। দাদা তুই কিছু বলে চলে আয় না, আমি তারপরে আসি। না না দাদা, তুই আগে যা, তুই আগে যা, তুই আগে যা। মাস্টার মশাই, জামা কাপড় ভিজে গেল, ভিজে গেল, ভিজে গেল, আমাকে তাড়াতাড়ি ছুটি দেন, ভিজে গেল, ভিজে গেল। এই যা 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 যা, যা, যা। মাস্টার মশাই, জামা কাপড় একেবারে হেগে দিল, হেগে দিলাম, আমি হেগে দিলাম। আচ্ছা যা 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 যা, তুইও যা, তুইও যা। পেয়েছি আমি ছাত্র, কি বদমাইশ।